প্রভু, পাতিলাগুলো নিজ হাতে বানিয়েছি, পাতিলাগুলো বানাইতে গিয়া আমার সময় লেগেছে, শ্রম দিছি। তুমি কি জানো না, নিজের হাতে কোনো জিনিস বানাইলে ভাঙতে যে মায়া লাগে? ঘুমাই গেছেন নাকি আল্লাহ? ও প্রভু, তুমি কি জানো না, নিজ হাতে কোনো জিনিস বানাইলে ভাঙতে যে মায়া লাগে? আল্লাহ বলেন, ও নবী, আমি জানি, তোমাকে জানাবার জন্য হুকুম দিয়েছি। ও নবী, মাটির পাতিলাগুলো বানিয়েছ, তার ভিতরে তো রুহ দাও নাই। ও নবী, শ্রম দিয়েছ এবং সময় দিয়েছ, এতে যদি মাটির পাতিলা ভাঙতে তোমার মায়া লাগে, যেই মানুষগুলো আমি আল্লাহ নিজ হাতে বানাইয়াছি, এই মানুষগুলো বন্যা দিয়ে, গজব দিয়ে মারতে আমি আল্লাহর কেমন মায়া লেগেছে। এই জন্যে মানুষের খেদমত করলে আল্লাহ খুশি হয়। কোন মানুষের যদি কল্যাণের জন্য একটু অগ্রসর হন, মানুষের উপকারের জন্য একটু দৌড়ে যান, আমরা হুজুরের হাত থেকে লাঠিটা পড়ে গেছে, আপনি যদি দৌড়ে যান লাঠিটা উঠাইয়া দেওয়ার জন্য, আল্লাহর রসুল বলেন, হযরত রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি রওজা শরীফের দিকে আঙ্গুল দিয়ে দেখাইয়া বলেন, এই রওজাওয়ালার কাছ থেকে